বরা মন্ত্র পড়তো তো উনি গিয়ে দেখলেন কি কি মন্ত্র পড়ে এই লোককে ফু দিচ্ছে উনি বললেন কি হয়েছে সবাই বলল আমাদের নেতা সাইয়দুল হাই হাইমানি গোত্র এই গোত্রের নেতা সব কামড় দিয়েছে বিশে এমন নিলাভ হয়েছে দেখো মনে হয় মারা যাবে কি করা যাবে তোমরা কি কোনো রুকিয়া ঝাড়ফুক জানো উনি বললেন জানি তাহলে এসো একটু ঝাড়ফুক করো উনি বলল শর্ত আছে আমাদেরকে সাগল দিতে হবে এক পাল সাগল আরেক বর্ণনায় এসেছে 30 টির অধিক সাগল

اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم <سحن> صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين

তখন তারা কয়েকটা ছাগল জবাই করে খেয়েছে খাওয়ার পরে পেট যখন ঠান্ডা তখন ব্রেন সচল উনি চিন্তা করতে আরম্ভ করলেন হাই রে কোরআন দিয়া ঝাড়ফুঁক করে যে ছাগল নিয়ে আসলাম ওটা যে খাইলাম এই ছাগল নেওয়া জায়েজ হয়েছে কিনা এই মাসালা তো নবীরে জিজ্ঞেস করি নেই কিন্তু ছাগল তো অলরেডি পেটে যায় হজম কি করা মদিনাতে যে জিজ্ঞেস করবো মদিনায় যেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যে জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ এমন এমন ঘটনা ঝাড়ফুঁক করে আমরা ছাগল এনেছি

এই কোরআনকে আমি শিফা হিসেবে নাজিল করলাম এই কোরআন আমি রহমত হিসেবে নাজিল করলাম এই কোরআন আমি তোমাদের জন্য হেদায়েত হিসেবে নাজিল করলাম

সুরাটা মাদান মনে থাকবে তো আসলে প্রতিদিন এই সুরাটা পড়ি এই সুরাটার তাৎপর্য কি মর্ম বাণী কি আমাদের জানার দরকার আছে না কিন্তু আমরা অনেকেই জানি না জানি আরো বিশ্ব দেখবেন ওনারা যখন তারাবির সালাদ পড়ে আজাবের আয়াত আসলে কাঁদে পাকুন দিয়ে আপনারা কাঁদেন জান্নাতের আয়াত আসলে দরাজ গলায় তেলাওয়াত করে আপনারা কি করেন আমরা করি করি না কারণ ওনারা কি পড়ছেন সেটা তাৎপর্য আর মর্মবাণী ওনারা অনুভব করছেন গত বছরের আগের বছর না গত বছর আমি হজে শাইক আব্দুর রহমান আসুদাইসির পেছনে নামাজ পড়লাম উনি যখন সুরা কোরাইশ তেলাওয়াত করছেন ফালিয়া আবুদু রাব্বা হাযাল বাইত এটা বলে তিনি কেঁদে দিলেন কারণ উনি অর্থ বুঝতে পেরেছেন আয়াতের অর্থ ফালিয়া আবুদু রাব্বা হাযাল বাইত এই কাবা ঘরের মালিক আল্লাহর ইবাদত করো এই ঘরের রবের ইবাদত করো আর ওই ঘরের সামনে দাঁড়িয়ে উনি ইমাম উনি ওই ঘরের সামনে দাঁড়ানো আর পড়তেছে এই ঘরের রবের ইবাদত করো এটা যখন অনুভব করলেন উনি আর নিজেকে ধরে রাখতে পারলেন না উনি কান্না জুড়ে দিলেন ওনার পেছনে আমরাও কাঁদতে লাগলাম কারণ ইমাম যেদিকে মুসল্লিও সেদিকে উনিও কাঁদে আমরাও কাঁদি কারণ অর্থ বুঝতেছি তো আবার জান্নাতের আয়াত আসলে এমন সুরের ঝংকার তুলে তিনি তেলাওয়াত করে মনে হচ্ছে যেন এখন এখনই উপর থেকে রহমত নাজিল হচ্ছে ঠিক কিনা আমরা যখন তারাবির সালাত পড়ি আমাদের কখন যে আজাবের আয়াত গেল কখন যে জান্নাত গেল আর কোন দিক দিয়ে জাহান নাম গেল কোন দিক দিয়ে ইউসুফ নবীর কাহিনী গেল কোন দিক দিয়ে আমার নবীর ঘটনা গেল কিছু টের পাই শুধু আমরাই টের পাই না এমনটা না যিনি পড়াচ্ছে উনিও টের পাই না ঠিক কিনা এজন্য আমাদের চোখ দিয়ে দাঁড় করে পানি নামে না আমরা অস্ত্র শিখতে হই না জান্নাতের আয়াত আসলে আমাদের মজা লাগে না কোরআনটারে মজা লাগাইতে হবে ঠিক কিনা বুঝতে হবে মাতৃভাষায় স্মার্টফোন ইউজ করেন কারা কারা দেখলে ওরে আল্লাহ সবাই স্মার্ট তো দেখি এত স্মার্ট মানুষ এখানে থাকে তো এই স্মার্টফোনের ভেতরে কিন্তু কোরআনের অ্যাপস ডাউনলোড করা যায় কোরআনের অ্যাপস ডাউনলোড করবেন করে আপনি পড়বেন যা বলার আল্লাহ সব বলে দিয়েছে নতুন করে আর কিছু বলবে না বলবে এই কোরআন শুরু হয়েছে বিসমিল্লাহ রহমান রাহিম দিয়ে বা দিয়ে আর শেষ হয়েছে যে সুরা দিয়ে সুরাটার নাম নাস ওই সুরা শেষ আয়াতটি এরকম মিনাল জিন্নাচিওয়ান নাস শেষে সিন বা আর সিন মিলালে কি হয় বাস এবার বাসে চড়ে কিশোরগঞ্জ শহর এই বাস কি ওই বাস না এই বাস মানে যথেষ্ট বাস মানে এনাফ সাফিসিয়েন্ট মাঝে মাঝে এরকম হয় আমরা খাচ্ছি আমাদের পাতে খাইতে পারি না আরো তুলে দেয় কারণ হুজুর রে একদিন পাইছে খাওয়ায় আজকে মাইরা ফেলে তো আমরা বলি বাস বাস আর লাগবে না ভাই আর পাচ্ছি না বাস মানে যথেষ্ট আমার জন্য তো আল্লাহ বুঝাতে চাইলেন তিরিশ পাড়ায় যা দিয়ে দিছি হেদায়তের জন্য বাস যথেষ্ট নতুন করে কোনো কথার দরকার নাই চিল্লাই বলেন ঠিক কিনা বাড়তে গেলে অনেক সময় প্যাস লেগে যায় না এটা কি বলেন আপনারা গিট টু এই কোরআন কি গিটু লাগায় নাকি গিটু খোলে সমস্যা তৈরি করে না সমাধান এনে দেয় সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও হচ্ছে নাও চোখ রাখ কোরানে ঠিকেই পড়েন সবাই সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও হুঝে নাও চোখ রাখ কোরানে ইফ ইউ ও আন দ্য সলিউশন দিস দুনিয়া আই নাখিরা go back অ্যাভ a look to দাহলি কোরানে তাই না সমাধান যদি চাই চোখ রাখতে হবে কোথায় নাকি এটিএম বাংলার পর্দায় আর শীতেছে আগামী শুক্রবার ওই পর্দায় রঙিন পর্দায় রূপালী পর্দায় যেই বইয়ের দিকে চোখ রাখতে হবে বইটার নাম কোরআন কোরআন প্রিফেস অফ দ্য বুক মানব সমস্যার সমাধান সবকিছুর সমাধান এই সূরার ভিতরে দিয়ে দিয়েছে কে এই জন্য নতুন করে আল্লাহ কিছু বলবে না পাকমদিয়ার ভাইয়েরা এই মোবাইলের ভেতরে কোরআনের অ্যাপ ঢুকাবো আজকে আমরা আজকে কালকে না